মেজাজ হারালেন অভিনেতা। গাড়ি রাখা নিয়ে তর্কাতর্কি থেকে সপাটে চড়। বিতর্কে অভিনেতা সোহম চক্রবর্তী। ঘটনার সূত্রপাত শুক্রবার নিউ টাউনের রেস্তোরাঁর সামনে গাড়ি রাখা নিয়ে বচসায় জড়িয়ে পড়েন রাজনীতিক অভিনেতা সোহম। অভিযোগ, রেস্তোরাঁর মালিককে মারধর করেন অভিনেতা ও তার তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী। সূত্রে খবর, সোহমের শুটিং চলাকালীন রেস্তোরাঁর সামনে অভিনেতা ও শুটিং ইউনিটে গাড়ি রাখা ছিল। রেস্তোরাঁ মালিকের দাবি, একটা পার্কিং খালি করতে বললে হঠাৎই সোহম চক্রবর্তী নিরাপত্তা রক্ষীরা তার উপর চড়াও হন। এমনকি সোহম চক্রবর্তী তাকে ঘুষি মারেন বলে অভিযোগ। চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক ও অভিনেতা সোহম অবশ্য দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে গালাগালি করছিলেন বলে ওই রেস্তোরাঁ মালিককে তিনি তিন চারটে চড় মেরেছেন মাত্র। রেস্তোরাঁ মালিকের দাবি, সোহম নিজেই মেরেছেন। কোনো রকম কমার্শিয়াল ডিল ছাড়াই তার রেস্তোরাঁ শুটিং করতে গিয়েছিলেন তিনি। কিন্তু শুটিং চলাকালীন তাদের শুটিং ইউনিটকে একটা পার্কিং প্লেস খালি করতে বলা হয়। তাই নিয়ে বাদে হোটেলের কর্মচারী ও শুটিং ইউনিটের মধ্যে তরজা। এরপরে ইউনিটের একজন এসে মালিককে নাকি বলেন, জানেন সোহম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বন্ধু। তখন রেস্তোরাঁ মালিক জবাব দেন, তা তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় বন্ধুই হন বা নরেন্দ্র মোদীর বন্ধু, আপনারা ঝামেলা বাড়াবেন না, আমার গেস্ট আসবেন। তখনই নাকি সোহম এসে পুরো ঘটনা না জেনেই কিল চড় ঘুষি চালিয়ে দেন। রেস্তোরাঁ মালিকের দাবি, তার ব্যবসা উঠিয়ে দেওয়ার হুমকি পর্যন্ত নাকি দেওয়া হয়েছে। এই ঘটনার পর থেকেই ত্রস্ত তারা।
এখানে কি হলো?
সোহম এখানে শুটিং করতে দেওয়া ছিল, এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম। আমি এসছি, এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিলো, আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো। সোহম নিজে আমার গায়ে হাত দিল।
কে, এমএলএ সোহম?
এমএলএ সোহম আমার চোখের এখানে ফুটিয়ে দিয়েছে। প্লাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে, ঠিক আছে,
পুলিশ কোথায় নিয়ে যাচ্ছে? পুলিশ কোথায়
থানায় নিয়ে যাচ্ছে উল্টো করে। কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু, আনলাম অভিষেক জানি না, আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে, একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম।
পুলিশ নিয়ে যাচ্ছে কেন এখন?
পুলিশ নিয়ে যাচ্ছে কেন? পুলিশের অফিসার রয়েছে জিনু। আমার কোনো রকম এ নেই, এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই, তারপরেও বলছে সোহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো। আর এ কথাও বলে দিচ্ছি, সোহম নিজে বলেছে।
দেবো বললো কে? আপনার গায়ে হাত দিল কে?
আর সোহম নিজে লাথি মেরেছে, তার ভিডিও ফুটেজ আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমার হ্যাঁ।
রেস্টুরেন্টের মালিক?
আর পুলিশ নিয়ে যাচ্ছে থানাতে।
এই পুলিশ নিয়ে যাচ্ছে কোথায়? কি বললো এখন পুলিশ?
বলছে তোমার নামে অনেক দাদাগিরি আছে। আর এবিপি আনন্দ হিন্দলকেও আমি বলেছি, উনি আসছেন।
গায়ে হাত দিয়েছো?
একদম আমি জোড়াত করেছি, তার ভিডিও ফুটেজ যদি না দেখাতে পারি তা আমার নাম আলম না।
Bureau report, the United India News.